কোনো কথা নাই,
আমি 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 অ্যানাউন্সমেন্ট করে দিলাম Rimu gaming Rimu F F hacker, যা লাইভ অফ কর।
হ্যাঁ।
বলছে সে যায় না, তার পিছনে উইন্ডোজ মারা।
এখানে ফল্ট দেখছি তার জন্য আসছি। এখন
লাইভ আছে, লাইভ আছে,
লাইভ ভাবে আনছে তাই তো, তা আর উইন্ডোজটা মারে নাই,
মারে নাই। হ্যাঁ
যায়নি, আর যা আগে যা ছিল কিছুই ছিল না।
ভাই কি রে,
মাত্র পোল্টে খাইছে, কথা আর কিচ্ছু কম না।
তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো আজকের টপিকটা হলো আমাদের ইমু এফএফ, সরি আমাদের Rimu ff. তো Rimu ff এর পিছিয়ে সবাই জানো যে গেছে কালকে চেক করা হয়েছে, অনেকে জানো অনেকে হয়তো জানো না।
হ্যাঁ হ্যাঁ, তুমি যখন বাসায় নিয়ে আসছো পিসি, তখন কি তোমার পিসিতে আগে যা দেখছো তাই ছিল?
ডিকে বাইয়ের চ্যানেলে লাইভ হয়েছিল, পরে ওইখানে চেক করা হয়েছে। ওখানে ফুলফিলভাবে দায়িত্ব ছিল আমাদের ব্ল্যাক সাকিবের উপর, অ্যাডভান্স পোলাপান সোবাহান গেমিং সকলেই ব্ল্যাক সাকিবের উপর দায়িত্বটা দিছে যে সে পিসি চেক করবে। তো ওইখানে পিসি চেক করার সময় অনেক তর্ক বিতর্ক হয়।
খাইছে, কথা আর কিচ্ছু কম না।
এই লাইভ লাইভ আছে, লাইভ আছে, লাইভ আছে,
লাইভ আছে, হ্যাঁ,
আমাদের ইমু এফএফ, ও সরি Rimu ff রে যে প্রশ্নই করে না কেন তার অ্যান্সার দেয় মিঠুন।
क्या सीन है, वाह क्या सीन है।
মিঠুনটাই কে Rimu ff এর কি হয় I don't know, মানে সে প্রতি অ্যান্সার দিবে। Rimu ff লাইভে নাকি কারোর সাথে কথা বলে না, নাকি অ্যাং ত্যাং বুঝি না, মানে একটা সত্য ঢাকতে গিয়া হাজারটা মিথ্যা বলছে তারা, তারা প্রচুর মিথ্যা বলছে একটা সত্য ঢাকতে গিয়া। তো তারা হ্যাক ইউজ করে, এটা ডাইরেক্ট প্রমাণিত হয়েছে।
দিলাম Rimu gaming Rimu F F hacker, যা লাইভ অফ কর।
হ্যাঁ।
Hacker hacker hacker.
তারা পিসিতে উইন্ডোজ মাইরা আনছে। আমি পিসি সম্পর্কে তেমন কিছু বুঝি না, তবে আমি এটুকু বুঝছি যে মোবাইলে যে ফ্ল্যাশ মারে আর পিসিতে উইন্ডোজ একই। তো তারা ওই উইন্ডোজ মাইরা আনছে। তো উইন্ডোজ মাইরা আনলে কি থাকে, কি চেক করবে তারা, এটা নিয়ে একটু তর্ক বিতর্ক হয় ওইখানে ডিসকর্ডে সবাই ছিল, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটারও ছিল। তবে আমাদের আমার একটা প্রশ্ন যে এখানে I am সজীব মানে এলাম একটা বোকাচোদা, এই হালায় কইছিল ও মানে বলে Rimu ff নাকি ভালো অ্যাং ত্যাং, তার ভিতর কোনো ভেজাল নাই, তার রোস্ট করার কোনো ওয়ে সে খুঁজা পায় না। তো এই বোকাচোদারা একটু লাগতো এই সময়। গেছে কালকো ডিসকর্ডে যে সবাই ছিল কিন্তু ওই বোকাচোদাই ছিল না, ওরে লাগতো। Rimu ff এর জন্য অ্যাডভান্স গেমিং এর সাথে একটা কন্ট্রোভার্সি হয়েছে। তো অ্যাডভান্স গেমিং অলরেডি কমিউনিটি সাইডে চলে গেছে। তো কালকে সব কিছু দেখা প্রমাণিত হইল যে এই যে সে হ্যাক ইউজ করতো। তো Rimu ff কোনোভাবেই সে প্রমাণ করতে পারে নাই যে সে একজন ফেয়ার প্লেয়ার। সে হ্যাক ইউজ করে, সে উইন্ডোজ মাইরা আনছে পিসি চেক করার জন্য। পিসি চেক করার জন্য উইন্ডোজ মাইরা আনছে, তাইলে পিসি চেক করার কি আছে? উইন্ডোজ মারলে তো সবই শেষ, তো পিসি চেক করবা কি করতে? তো তারপরেও তারে একটা সুযোগ দিয়েছে, তারে বলছে যে তুমি গেম প্লে করো, গেম প্লে করে আমাকে দেখাও, তারপর আমরা দেখবো যে তুমি একজন ফেয়ার প্লেয়ার নাকি প্যানেল ইউজার। পরে সে বলে হ্যাঁ আমি গেম প্লে করবো, কিন্তু হ্যান্ড ক্যাম দিয়ে গেম প্লে করতে পারবে না।
সবাই চুপ।
হ্যাঁ রিমু
বলো না।
আচ্ছা, আপনারা কি আমার হ্যান্ড ক্যাম ছাড়া কি গেম প্লে দেখবেন?
পসিবল না এটা,
মানে কিভাবে বিশ্বাস করবে সবাই যদি তুমি গেম প্লে করতেছো?
এক সেকেন্ড ভাই, সবার কথা বলার কোনো মানে নাই, জাস্ট খালি কথা শোনেন।
হবে তাহলে কিছু করার নাই, আপনারা যা খুশি তাই করেন। আমি আমার পর্যন্ত দেখাবো না।
আচ্ছা এক সেকেন্ড আমি আচ্ছা তুমি দেখাবা না,
ঠিক আছে।
ওকে, that is
হ্যাঁ,
আর কোনো কথা নাই।
আমি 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 অ্যানাউন্সমেন্ট করে দিলাম Rimu gaming Rimu F F hacker, যা লাইভ অফ কর।
হ্যাঁ
আমি আমার ভিডিও বানাই দেবো, এই দেখেন।
সে যদি হ্যান্ড ক্যাম দিয়ে গেম প্লে না করে তাহলে কেমনে বিশ্বাস করবে যে এইটা Rimu ff গেম প্লে করতেছে? আর অলরেডি সে প্রমাণিত হয়েছে যে সে একজন চোর, প্যানেল ইউজার। তো এইখানে আবার তারে কেমনে বিশ্বাস করবে? তো আজ এই পর্যন্তই থাকো, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো।